হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউব আইডি খুলতে হয়। তার জন্য ইউটিউব আইডি খোলার জন্য আপনাদেরকে এই যে নিজেদের আইডির উপর ক্লিক করতে হবে। তারপরে দেখুন এখানে লেখা আছে একটি চ্যানেল তৈরি করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনি নাম একটা সিলেক্ট করবেন। যেমন আমি একটা নাম সিলেক্ট করলাম, এই আমি একটা নাম দিলাম হামিম গেমিং, দিয়ে সেভ করে দিলাম। তারপর আমাদের হ্যান্ডেলটা চুজ করতে হবে। হ্যান্ডেল অটোমেটিক্যালি চুজ করা থাকে, তাও যদি আপনার সুবিধা লাগে তার জন্য মানে এই যে এইটাতে একটা ক্লিক করবেন, এইটাতে। তারপরে এইচ ওয়ান, মানে আপনারা যেটা মনে রাখতে পারেন। তারপরে সেভ করে দিবেন। তারপর আপনার একটা ছবি ছবি দিবেন, ছবি ছবি তুললে তুলবেন, না তুললে সমস্যা নাই, আমি এখন তুলবো না। তারপর এখানে চ্যানেল তৈরি করুন, এখানে একটা ক্লিক করবেন, এই চ্যানেল তৈরি করুন। এখন এই বন্ধুরা চ্যানেলটা তৈরি হয়ে যাবে। এটা আপনাদের ইউটিউব আইডি খোলা হয়ে গেল। এই কয়বার রিফ্রেশিং করে নেবেন। তারপর চ্যানেল, তারপরে এই আপনার ভিডিও এখানে একটা ক্লিক করবেন। তারপরে তৈরি করুন, শর্ট তৈরি করবেন না ভিডিও নাকি লাইভ। আমি একটা শর্ট ভিডিও আপলোড করব। তারপরে আপনাদেরকে এই ভিডিওটা ছাড়বো। তারপরে
এখানে
তারপরে এখানে লাস্টের ভিডিওটা একটু কাট করব।
এখানে তোমার নামের প্রথম অক্ষর কোনটা কমেন্ট করো।
কাটটা করতে একটু টাইম লাগবে, মানে খুবই ছোট।
নামের প্রথম অক্ষর কোনটা কমেন্ট কর। প্রথম
তারপরে হয়ে গেছে তো ক্লিক করবেন, তারপর ভিডিও প্রসেস হবে।
নামের।
তারপরে বন্ধুরা হয়ে গেছে তো ক্লিক করা, সাইনে ক্লিক করার পরে এখানে কিছু একটা লিখে নেবেন। তারপরে হ্যাশট্যাগ ইউজ করবেন। তারপর এখানে শর্টস লিখবেন, শর্টস লিখে তারপরে ইউটিউব মানে ভিডিও নিয়ম অনুসারে ইউটিউব, তারপর আর কিছু করে ব্যক্তিগততে ক্লিক করে সর্বজনীন এখানে ক্লিক করবেন। তারপরে শর্ট আপলোড করবেন, তারপর ভিডিওটা আপলোড হয়ে যাবে। তারপর সবাই দেখবে, আস্তে আস্তে সাবস্ক্রাইবার বাড়বে। আসসালামু আলাইকুম।